কাছে পড়ে এলো জল কে জল পুরনো সেই সুরে কে যেন ডাকে দূরে কোথা সে ছায়া সুখে কোথা সে জল কোথা সে বাধা ঘাট অশুধ তল ছিলাম আনমনে একেলা গৃহ কোণে কি যেন ডাকিলো রে জলকে জল কলসি এ কাখে পথে বাঁকা বামেতে মাঠ শুধু সদাই করে ধুধু ডাহিনে বাসবন হেলাই শাখা দিঘির কালো জলে সাঁচের আলো ঝলে দুধারে ঘন বন ছাযাই ঢাকা গভীর থির নিরে ভাসিয়া যাই ধীরে পিকো কুহর তীরে অমিয় মাখা পথে আসিতে ফিরে আধার তরুশী রে সহসা দেখি চাঁদ আকাশে আঁকা শ উঠি আছে প্রাচীর টুটি সেখানে ছুটিতাম সকালে উঠি শরতে শিশিরে ঝলমল রয়েছে প্রাচীর বে বে সবুজ ফেলেছে মেগুনি ফুলে ভরা লতিকা দুটি ফাটলে দিয়ে আখি আড়ালে বসে থাকে আচল পদতলে পড়েছে লুটে মাঠের পরে মাঠ মাঠের শেষে গ্রাম খান আকাশে মেশে এধারে পুরাতন শ্যামল তাল বন সঘন শাড়ি দিয়ে দাঁড়ায় ঘেসে মাঠের জলরেখা ঝলসে যায় দেখা জটলা করে তীরে রাখাল এসে চলেছে পথখানি কত শত নতুন দেশে হাইরে রাজধানী পাশাণ বিরাট মুঠি তলে চাপিছে দৃঢ় বলে ব্যাকুল বালিকারে নাহি কুমায়া কোথা সে খোলা মাঠ উদার পদ ঘাট পাখির গান কই মনির ছায়া কে যেন চারিদিকে দাঁড়াই আছে খুলিতে নারী মন শুনিবে পাছে হেথায় বৃথা কাদা দেয়ালে পেয়ে বাধা কাঁদুন ফিরে আসে আপন কাছে আমার আখি জল কেহ না বোঝে অবাক হয়ে সবে কারণ খোঁজে কিছুতে নাহি দোষ এ তো বিষণ দোষ গ্রাম্য স্বভাব ওজে স্বজন প্রতিবেশী এত যে মেশামেশি ও কেন বসে বোঝে কেহ বা দেখে মুখ কেহ বা দেহ কেহ বা ভালো বলে না কেহ ফুলের মালা গাছি বিকতে আসিয়াছি পর করে সবে করে না স্নেহ সবার মাঝে আমি ফিরি একেলা কেমন করে কাটে সারাটা বেলা ইটের পরে মাঝে মানুষ ইট নাইকো ভালোবাসা নাইকো খেলা কোথায় আছো তুমি কোথায় মাগো কেমনে ভুলে তুই আছিস উঠিলে নব ছাদের পরে বসি আর কি কথা বলি বিনা গো হৃদয় বেদনায় শূন্য বিছানায় বুঝিল আখি জলে রজনী জাগো কুসুম তুলিল প্রভাতে শিবালয়ে প্রবাসী তলায়ার কুশল মাগু হেথায় ওঠে চাঁদ ছাদের পারে প্রবেশ মাগে আলো ঘরের দারে আমারি খুঁজিতে সে ফিরেছে দেশে দেশে যেন সে ভালোবেসে চাহে আমারে নিমেষে তরে তাই আপনা ভুলে ব্যাকুল ছুটে যায় দুয়ার খুলে অমনি চারে ধারে নয়ন উকে মারে শাসন ছুটে আসে ঝটিকা তুলে দেবে না ভালোবাসা দেবে না আলো সদাই মনে হয় আধার ছায়াময় ময় সেই জল শীতল কালো তাহারি কোলে গিয়ে মরুন ভালো ডাকলো ডাক তোরা চল কবে পড়িবে বেলা ফোড়াবে সব খেলা নিবাবে সব জ্বালা শীতল জল জানিস যদি কেহ আমায় বল